এখনকার ছেলেমেয়েরা বাবু সবজি খেতে চায় না, আর আমরা সেই ছিলাম ছোটোবেলায় সবজি মোটামুটি যাই হোক মা বাবা দিত, খেয়ে নিতাম। এত বায়না ছিল না যে ওটা খাবো না ওটা খাবো না। আমাদের কাছে তো কোনো রকম অপশান ছিল না, যাই হতো তাই খেয়ে নিতে হতো। তো এখনকার ছেলে মেয়ে একটু আলাদা। আর আমার বাড়িতে সবজি খাওয়া নিয়ে রোজ অশান্তি, সেই ছেলেকে সবজি খাওয়ানো নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি বাগানে। দেখো, প্রথমবার নিজের হাতে সবজি চাষ করেছিলাম, ফলন তুলছি, মানে কলমি শাক। প্রথম কিন্তু এই কলমি শাকটাই হয়েছে। এখন কলমি শাকটা কেটে নিচ্ছি।
কলমি শাক দেখছো তো, বড় কত বড় চাষি চাষ করছে, তো এক ঝুড়ি কলমি শাক তুলে আনলি। কী হবে গাছ কলমি শাকের বল? ভাজা না চচ্চড়ি না ডাল না ঘন্ট? আচ্ছা আমি কি করি, এই শাকটা লিয়ে তো তুমি বাজারকে চলিতে পারতো।
যাব।
হ্যাঁ চল যাও বাজারে বিক্রি করলে অনেক।
দুজন যাব।
না আমি কিসে যাব, আমি কি যে না চাষি নাকি? তুমি চাষি, বড় একটা চাষি, এতগুলা শাক হয়েছে তো বাজারে বিক্রি করলে তো অনেকটা লাভ হইতো না?
হুম। পোটলা টোটলা নিলে।
এত কষ্ট করে চাষ টাস করলো, বাজারে বিক্রি করতে পারতো।
বাজারের শাকের তুলনায় বাড়ির শাকটা কিন্তু খেতে নিঃসন্দেহে ভালো লাগে, কারণ এটাতে সার ওষুধ তো দেওয়া হয় না। এখানে শাশুড়ি মা কলমি শাকটা কেটে নিয়েছে, পুঁই শাকটা কাটবে। আজকে দু দুটো শাক রান্না হবে, পুঁই শাক কলমি শাক। আর এদিকে দেখো আমি পটল কাটতে বসেছিলাম, পটল দিয়ে মাছের ঝোল করব বলে। পটলটা কাটতে বসে আমার নিজেরই রাগ ধরছিল। দেখো এত ছোটো ছোটো পটল এর আগে মনে হয় কোনো দিনও আনেনি। তো আমি পটল কাটতে গিয়ে না কর্তাকে দু চারটা কথাও শুনিয়ে দিলাম, যদিও আমার কাছে ছিল না, শুনিয়েও আর কী করবো বলো, নিজে মনে মনে শুনতে হলো আর শুনিয়েও দিতে হলো। তারপর এদিকে দেখো কলমি শাকটাকে সেদ্ধ করে নিচ্ছি লবণ দিয়ে। শাকটা তো সেদ্ধ হয়ে গেছে, এবার একটু ছুঁকে নিই। সাদা তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এবার দেবো লঙ্কা কুচি আর রসুন একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি। রসুন ছাড়া কলমি শাক খেতে কিন্তু একদমই ভালো লাগে না। এবার আমি এর মধ্যে সেদ্ধ করা শাকটা দিয়ে একটু মানে ভালো করে ভাজা ভাজা করে নেবো আর কি। যেহেতু সেদ্ধ আছে, সেদ্ধ তো আর করতে হবে না, আর এমনিতেই শাকটা ভীষণ নরম। আর এদিকে দেখো শাক ভাজতে ভাজতে কর্তার আবার মানে চলে এসছে, এসে বাটি নিয়ে দাঁড়িয়ে আছে। দেখো আমি আবার একটা বাটিতে করে দিয়ে দিলাম একটু টেস্ট করতে নুনটা কেমন হয়েছে কি না হয়েছে। আবার দেখো ওকে শাক খেতে দিতে ও কী করেছে না আমাকে একটু দিয়ে দিয়েছে। আর কি বদমাশ ভাবো, ও কী করেছে শাকের মধ্যে যে লঙ্কা ছিল বেশি করে লঙ্কা নিয়ে আমার মুখে দিয়ে দিয়েছে, যাতে আমি ঝাল লেগে মানে কষ্ট পাই, ও কিন্তু সেটাতেই মজা নেবে। ও এটা বারবার করে, আমার মনেও ছিল না, ও খাইয়ে দিতে আমি খেয়ে নিয়েছি অলরেডি আর কি, আমি ভুলেই গেছি ওই কথাটা। মানে এইরকমই করে জানো তো আমার সঙ্গে মজা। আমি তো মানে ঝাল খেতে পছন্দ করি না, ওই জন্য ও আমাকে বারবার ঝাল খাওয়ায়। আর এবারে পুঁই শাকটা রান্না করবো, পুঁই শাকটাও সেদ্ধ করে নিয়েছি, মাছের মাথা দেবো বলে একটা মাছের মাথা একটু ভেজে নিলাম ভালো করে। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়ন, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে একটু পেঁয়াজ কুচি দেবো, আদা মানে বাটা দিচ্ছি, আর ওই হলুদ লঙ্কা গুঁড়ি যেগুলো দেওয়া হয় মোটামুটি ওইগুলো দিয়ে আমি সেদ্ধ করা পুঁই শাকটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। হ্যাঁ, এই পুঁই শাকটা যেহেতু সেদ্ধ আছে না, এখানে আর জল দেবো না, জানো তো, আমি আর এই রান্নাতে আর জল ব্যবহার করবো না। এইবার মাছের মাথাটা ভেঙে দিয়ে দিলাম, আর অল্প একটু সর্ষে বেটে রেখেছিলাম, সাদা সর্ষে, সেটা দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। দিয়ে নামানোর আগে অল্প কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব।
ফাইনালি আপাতত আমাদের এদিকে ঝড় বৃষ্টিটা শুরু হলো। দেখো প্রচুর মানে বৃষ্টি হচ্ছে আর ঝড়ও হচ্ছে। ঝড়টা দূরে, মানে গাছপালাগুলো একটু দূরে দূরে তো বোঝা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি ভালোই হচ্ছে। ঝড় বৃষ্টি সব একসঙ্গে, কিচ্ছু শোনা যাবে না। ফাইনালি বৃষ্টি ঝড়।
কি হাত?
এই যে দেখো আজকে দুপুরে কি কি রান্না করেছি। এই যে কলমি শাকের ভাজা, এটা একদম আমাদের বাগানের শাক। আর এটা পুঁই শাকের তরকারি মাছের মাথা দিয়ে, আর এখানে হচ্ছে রুই মাছের ঝোল আলু পটল দিয়ে। দেখো দেখো দেখো, দেখো কাছ থেকে বাকি দেখ, শাকটা খেয়ে দেখ, একদম বিনা সার ওষুধে, দারুণ লাগবে খেতে কিন্তু। দেখো তো
না।
একদম সার ওষুধ ছাড়া শাক, খেতে কিন্তু ভালোই লাগবে। আমি দিয়ে আসি, এত নরম।
শুধু আমায় লঙ্কা দাও।
বাবা পুঁই শাক দেবো?
না।
দেবো না?
দিয়ে দাও, আমি ভাতে খাইয়ে দেবো।
না।
নেবে না বলছে।
তোমার ডোঁক ভাঙা এই জিনিসটা সব সময় আমি বলেছি, তুমি ডোঁক ভাঙতে যাওনি।
কি এলো?
তোমাকে তো দিতে বললাম, আমি তো খাওয়াবো।
না।
আরে যা দেবো দাও তো, চিল্লাওনি, আমি তাকে খাওয়াবো, তুমি না।
না, আমায় দেবে না।
নিবে না। তুই পুঁই শাক নিবি? নিবি না?
আর নিবে, তুমি একা খাওয়া শেষ করো।
না।
সে নিবে না।
লঙ্কা।
তুমি পুঁই শাক খাইছো?
লঙ্কা।
হ্যাঁ দেখো বৃষ্টি হওয়ার পর ঝড় বৃষ্টি হয়েছে, তারপরে রোদ, কিরকম রোদ দেখো বাইরে।
ক্যাপসিকাম। আর সারাদিনের।
ঝড় বৃষ্টি সব হয়ে গেল, তারপরে আবার রোদ বেরিয়ে গেল।
লোকে ধান ভিজিয়ে তোলা।